এই মুহূর্তে সরাসরি মেদিনীপুর থেকে আমাদের প্রতিনিধি দুদিকের চিত্র দেখাচ্ছে। একদিকে কার্যত মেদিনীপুর শহরে বিরোধী দিকে ঝড়ে উড়িয়ে দিলেন, সেলিব্রেশন করছে, অপরদিকে কিন্তু বিজেপি প্রার্থী শুভজিৎ রায় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি একাধিক ইস্যুকে কিন্তু কাঠগড়ায় তুলেছেন এবং তিনি বলছেন যে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একটি উপনির্বাচন হয়েছে আর তাতেই কিন্তু শাসক দল ভালো রেজাল্ট করছে। আমাদের এই রেজাল্ট কেন খারাপ হয়েছে সেটা আমরা বিশ্লেষণ করব এবং তিনি কাকে সংবাদ মাধ্যমের মুখোমুখি সরাসরি কাকে দায়ী করছেন এবং কি বলছেন তা আমাদের প্রতিনিধি মেদিনীপুর থেকে আপনাদিকে দেখাচ্ছে। এবং অপরদিকে কিন্তু মেদিনীপুরে সেলিব্রেশন, গোটা শহর জুড়ে লাড্ডুর সেলিব্রেশন হচ্ছে, আমাদের প্রতিনিধি আপনাদেরকে যেরকম দেখাচ্ছে। অপরদিকে বিজেপি প্রার্থী তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলছেন তা একবার দেখে নিন।
বিধানসভা জুড়ে পুলিশি তাণ্ডব চলেছে আর সাইলেন্ট রিগিং হয়েছে, চারদিকে বিভিন্ন জায়গায় পয়সা এবং কিছু পাঠানো হয়েছে, সেই হিসাবে যা হবার সেটাই হয়েছে।
বলুন একটু নামা।
তাও আমি বলবো যে বাংলার মানুষ এবং মেদিনীপুরের মানুষ যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আগামী 26-এর লড়াইয়ের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। 26-এ আপনারা এইভাবে আশীর্বাদ করবেন যাতে আমরা এই সরকারকে ফেলে নতুন সরকার আনতে পারি।
আরজিকরের প্রভাব কি পড়লো না?
আরজিকরের প্রভাব যতটা পড়া দরকার ছিল ততটা পড়েনি। তাছাড়াও ভোটিং কম হয়েছে, ভোট পার্সেন্টেজ, যেটা শহরে তো খুবই পার্সেন্টেজ কম ছিল, 60-65% হয়েছে, যেটা গ্রামের ক্ষেত্রে 70-71% হয়েছে। কিন্তু শহরে যে লিডটা আমাদের পাওয়ার আশা ছিল, ভোটিং কম হওয়ার ফলে সেই লিডটা আমরা পাইনি, যার ফলে মার্জিনটা ওদের একটু বেড়ে গেছে। এটা যদি না হতো,
2019-এর পর থেকে এরকম অধঃপতন, মানে দিলীপ দাকে সরিয়ে দেওয়াটা কি একটা নেগেটিভ?
এটা সাংগঠনিক ব্যাপার, এই নিয়ে এখানে কোনো মন্তব্য আমি করব না। আর ভারতীয় জনতা পার্টিতে কেউ শেষ ব্যক্তি বলে কিছু ব্যাপার নেই। এখানে লালকৃষ্ণ আদবানিজি চালিয়েছেন, অটল বিহারী বাজপেয়ী ছিলেন, আজকে মোদিজি আছেন, অমিত শাহজি আছেন, আগামীকাল অন্য কেউ আসবেন, ঠিক আছে? এটা একটা প্রসেস। ভারতীয় জনতা পার্টি শেষ বলে কিছু নেই, আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো এবং আগামী দিনে আমরা এই বাংলা জয় করব, মানুষের আশীর্বাদ এটা আমাদের আছে।
লাস্ট প্রশ্ন, অগ্নিমিত্রা পাল হেরে যাওয়ার সময় বলেছিলেন অন্যান্য কারণের সাথে বড় একটা কারণ লক্ষ্মী ভাণ্ডার আমাদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। তোমার কি মনে হয় এই বিধানসভাতে হারের কি কি কারণ থাকতে পারে?
দেখুন, ওই কারণের মধ্যে একটা কারণ হয়ে থাকতে পারে, কিন্তু মেজর বড় কারণ যেটা, ভোটিং কম পার্সেন্টেজ, প্রচুর ভোটিং কম হয়েছে, এটা একটা। দ্বিতীয়, গ্রামের দিকে তো নিশ্চয়ই এটা যেহেতু একটা সারা জেলায় একটা মাত্র বিধানসভায় ভোট, সেহেতু ওরা অনেক বেশি মনিটরিং করতে পেরেছে বিভিন্নভাবে, পয়সা দিয়ে করেছে বিভিন্ন প্রকল্পে। জানেন আপনারা, কিছুদিন আগেই একটা আবাস যোজনার একটা ফলস ইয়ে শুরু করেছিল, সার্ভে, আমরা সেটা বলে বন্ধ করেছিলাম। এইভাবে বিভিন্ন রকম লোক প্রলোভন দেখিয়ে আর মানুষ দেখছে যে এই ভোটে বিধানসভায় ভোট দিয়ে এখানে বিজেপি প্রার্থীকে জেতালে তো আর রাজ্য চেঞ্জ হবে না, তাই তারা অনেকটা এই হিসাবে মানে নমগচ্ছং যেরকম হয় করে তৃণমূল আছে থাক এরকমভাবেই অনেকটা কাটিয়ে।
2026-এ নেতিবাচক প্রভাব পড়বে না তো?
2026-এর যে ভোট হবে সেটা সারা বাংলার উন্নয়ন, সারা বাংলার মানুষের ভবিষ্যৎ নিয়ে ভোট হবে। এই একটা উপনির্বাচনের ইস্যু।